কেয়ামতের দিন হিসাব সহজ হওয়ার দোয়া বিশেষ করে আমরা দুনিয়াতে যা কিছুই করছি আল্লাহর কাছে কিন্তু আমাদেরকে জবাবদিহি করতে হবে কেয়ামতের দিন ইন দ্য ডে অফ জাজমেন্ট কেয়ামতের ময়দানে আমাদের সকলকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আমরা কে কতটুকু করেছি আমাদের যৌবনটাকে কোথায় ব্যয় করেছি আমাদের টাকা পয়সা কিভাবে ইনকাম করেছি কিভাবে খরচ করেছি আমাদের জীবনটাকে কিভাবে অতিবাহিত করেছি সব কিছুর ব্যাপারে কিন্তু আল্লাহ জিজ্ঞেস করবেন এই কেয়ামতের ময়দানে আমল যাতে করে সহজ হয় এই জন্য নবিজ সাল্লা সাল্লাম চমৎকার একটি দোয়া শিক্ষা দিয়েছেন বুখারেশের ভিতরে হাদিসটি রয়েছে মাজান আয়সা রাদি আল্লাহ থেকে বর্ণিত তিনি আমাদেরকে হাদিসটি জানিয়ে দিয়েছেন নবীজি সাল্লাহ আলাই সাল্লাম জানিয়ে দিয়েছেন যার হিসাব নেওয়া হবে তাকে যদি আল্লাহ তালা পাকড়াও করেন তাহলে কিন্তু তার উপরে কঠিন আজাব আল্লাহ পাক রব্বুর চালু করে দিবেন যদি কাউকে আল্লাহ তালা জিজ্ঞেস করেন যে তুমি এই কাজটা কেন করেছ বলো সুদ কেন খেয়েছো বলো ঘুষ কেন খেয়েছো বলো তাহলে কিন্তু এই বান্দা আল্লাহর কাছ থেকে আর পার পাবে না এজন্য অবশ্যই আমল নামা যাতে করে সহজ হয় এজন্য নবীজি ইসলাম চমৎকার একটি দোয়া পড়েছেন এই হাদিসের ভিতরে আল্লাম সুরা ইন শেখকের আয়াতটি তেলাওয়াত করেছেন আমি আয়াত দিয়ে নবামকে প্রশ্ন করেছিলেন যে কেয়ামতের ময়দানে যাদের আমল নামা ডান হাতে দেওয়া হবে তাদের বিচার তো সহজ হবে আল্লাহ রব্বুল আলমিন জানিয়ে দিয়েছেন তিরিশ নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠার আট নয় নম্বর লাইন সুরা ইন শেখক ভিতরে সুরা ইন শেখকের সাত আট নম্বর আল্লাহ আলামিন চমৎকার কথা বলে দিয়েছেন যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তাদের হিসাব সহজ হয়ে যাবে বলেন সুহান আল্লাহ তাহলে কিভাবে আপনি ডান হাতে আমল নামা নেবেন নবী চমৎকার একটি দোয়া শিখে দিয়েছেন আল্লাহ এটা আপনি সবসময় পড়বেন নবীজি ইসলাম নিজে আমলটি পড়তেন

মা তার সন্তানকে পর্যন্ত চিনবে না যে মা তার সন্তানকে ভালোবাসে সবচেয়ে বেশি ভালোবাসে মা ঈদের সময় যদি সন্তান বাড়িতে যেতে না পারে মায়ের ঈদ হয় না মা সন্তানকে এতটা ভালোবাসে এতটা মহাব্বত করে সন্তানের ভালোবাসায় সে ঈদ উদযাপন করতে পারে না সেই মা ইন দ্য ডে অফ জাস্টমেন্ট কে ময়দানে সন্তানকে পর্যন্ত ভুলে যাবে সন্তান একটা নেকির জন্য দৌড়াদৌড়ি করবে মায়ের কাছে যাবে মা বলবে আমি তো তোমাকে চিনি না দুনিয়াতে আমার বিয়েই হয় নাই সন্তানের কাছে মা যাবে সন্তান মাকে চিনবে না ভাই বোনকে চিনবে না ওম্মি আবি মা বাবা কেউ কাউকে চিনবে না ভাই বোনকে চিনবে না বোন ভাইকে চিনবে না কঠিন পরিস্থিতি হবে জমিনটা তোমার জমিন হয়ে যাবে শুধু তাই নয় সূর্যটা মানুষের আধ হাত উপরে চলে আসবে মানুষের মগজগুলো গরম ভাতের মতো টকবক করতে থাকবে কি ভয়াবহ পরিস্থিতি হবে মা সন্তানকে চিনবে না সন্তান মাকে চিনবে না ভাই বোনকে চিনবে না বোন ভাইকে চিনবে না এমন কঠিন দিনে যদি কোনো ব্যক্তি দুনিয়ার ভিতরে এই দোয়াটা বেশি বেশি পরে আল্লাহ তালা তার হিসাব সহজ করে দিবেন আল্লাহ আমার হিসাবটা সহজ করে দিয়েন দুনিয়াতে আপনি যত ভালো কাজ করবেন আপনি আখের হাতে ভালো থাকতে পারবেন আপনি যখনই দুনিয়া থেকে বিদায় নেবেন উই হ্যাভ টু গো ব্যাক টু আওয়ার আমাদের সকলকে ওই আল্লাহর কাছে ফেরত চলে যেতে হবে আল্লাহর কাছে দণ্ডায়মান হতে হবে আল্লাহর কাছে দাঁড়াতে হবে যদি আল্লাহ জিজ্ঞেস করেন এই কাজটা কেন করে ছেলে বলো তখন কিন্তু আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এজন্য হিসাব যাতে করে সহজ হয় আবল নামা যাতে করে ডান হাতে চলে আসে এজন্য আমরা পাঁচ পাঁচক্ট নামাজ অবশ্যই পড়বো কেননা মিফতাহুল জান্নাতিস সালা প্রেয়ার ইজ দ্য কে টু হ্যাভেন নামাজ হচ্ছে বেহেস্তের চাবি আপনি সব কিছু পেয়েছেন জান্নাত পেয়েছেন কিন্তু চাবি পান্নায় ঢুকবেন কিভাবে তার জন্য অবশ্যই চাবির দরকার আছে না নাই এই জন্য নামাজ পড়তে হবে আর নামাজের পরেই এই দুটা বেশি বেশি পড়বেন আল্লাহ ইনশাল্লাহ বেশি বেশি করে পড়লে আল্লাহাকবুল আলামিন হিসাবকে সহজ করে দিবেন এবং আল্লাহাকবুল আলমীর সকল বিপদাপদ থেকে বালা মুসিবত থেকে আল্লাহাকবুল আলামিন হেফাজত করে দিবেন আল্লাহাক আকরবুল আলম আমাদের সকলকে বেশি বেশি করে এই আমলটি করার তৌফিক দান করেন